নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে পুকুর ধারে যাব কচুর লতি আনতে। দেখি কচুর লতি পাই নাকি। যদি কচুর লতি পাই তাহলে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি কলা পাতায় রান্না করব। চলুন দেখবেন। বাবা, কত কচু! পুকুরে গেছিলাম, অনেক কচুর লতি পেয়েছি। কচুর লতিটা কেটে বেছে নি, চিংড়ি মাছও কাটতে হবে। কচুর লতি বাঁচা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে আসি। মাছ ধুয়ে নিয়ে এলাম। এবারে পেঁয়াজ রসুন কাটবো, লঙ্কা জিরে বাটবো। লঙ্কা জিরের সঙ্গে রসুন আর পেঁয়াজও বেটে নেব।
কচুর লতি আর চিংড়ি মাছ কলা পাতায় দেওয়ার জন্যে লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন বাটা, পরিমাণ মতো হলুদ আর কাঁচা সর্ষের তেল, বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছ এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে কচুর লতি কাঁচা দিয়ে দেবো। মাখানো হয়ে গেছে। এইবার কলা পাতায় একটু তেল দিয়েছিলাম, এইবারে কলা পাতায় সুন্দর করে সাজিয়ে নেব। উনুন ধরে গেছে, এইবারে তাওয়া চাপিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, এইবারে কচুর লতি বসিয়ে দিলাম। এই পিঠটা হয়ে গেছে, এইবারে পাতাটা উল্টিয়ে দেবো। কচুর লতি রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
আজকে রান্না করেছি ভাত, ডাল, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে শিমের তরকারি, নিম বেগুন, ডাল, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে পাতায়। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।